দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
আজকের মহামিছিল দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
বঙ্গীয় সংখ্যালঘু প্রতিনিধি সমাজ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রফেসর ওয়াহিদুল হক সাহেব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রফেসর ওয়াহিদুল হক সাহেব জিন্দাবাদ।
হাত চলে আসছে।
প্রফেসর ওয়াহিদুল হক সাহেব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকের মহামিছিলে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
বাঙালির উপর অত্যাচার মানছি না, মানব না।
মানছি না, মানব না।
পরিযায়ী শ্রমিকদের অত্যাচার সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
বাঙালির উপর অত্যাচার সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
এসআইআর এর বিরুদ্ধে বঙ্গীয় সংখ্যালঘু প্রতিনিধি সমাজ লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
এসআইআর এর বিরুদ্ধে বঙ্গীয় সংখ্যালঘু প্রতিনিধি সমাজ লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার বঙ্গীয় সংখ্যালঘু প্রতিনিধি সমাজ লড়ছে।
আর যেটা জাতি ধর্ম নির্বিশেষে আমরা একটা রামলীলা ময়দান থেকে গান্ধী মূর্তির পাদদেশ পর্যন্ত আমরা একটা র্যালির আয়োজন করা হয়েছে। আমাদের র্যালির মুখ্য উদ্দেশ্য হচ্ছে ভাষা। আজকে আমরা কিছু সংখ্যক মানুষের ভাষা, যে বাংলা ভাষা আমি যে কথা বলছি, যদি আমি একসময় বাংলা ভাষায় কথা বলি তাহলে আমি রোহিঙ্গা বা বাংলাদেশের লোক, আমাদেরকে অন্য জায়গায় পাঠিয়ে দেওয়া হবে। তার উদ্দেশ্য। এরপরে হচ্ছে এসআইআর। আর এই এসআইআর এর যে উদ্দেশ্য, যে ভোটার পরিচয়পত্র, 2002 সালে যাদের ভোটের পরিচয়পত্রে যাদের নাম নেই তারা নাগরিক নয়, তার বিরুদ্ধে এবং পরিযায়ীরা যে সমস্ত মানুষরা যারা অক্লান্ত পরিশ্রম, যাদের উপর অত্যাচার করছে, তাদের বিরুদ্ধে আমরা আজকে দাঁড়িয়েছি। এবং আজকে বিভিন্ন রকম স্বাধীন মণ্ডলী আছে, বিভিন্ন চার্চ, বিভিন্ন ডিনোমিনেশন আছে, যারা প্রত্যেকটা সানডেতে কিছু সংখ্যক মানুষ এসে তারা অত্যাচার করছে, ভাঙচুর করছে, চার্চ লুটপাট করছে এবং অকারণে তাদেরকে জেলের মধ্যে হেনস্থা করা হচ্ছে। তাদের বিরুদ্ধে আমরা কিন্তু আজকে সোচ্চার হয়েছি এবং জাতি ধর্ম নির্বিশেষে, কেননা ফান্ডামেন্টাল রাইট সংবিধান আমাদেরকে শেখায় যে আর্টিকেল 25 টু 35-এর মধ্যে সংবিধানের মধ্যে লেখা আছে, ধর্ম যে যার মানতে পারে, সে খ্রিস্টান হোক, সে মুসলিম হোক, সে হিন্দু হোক, সে পার্সি হোক, সে জৈন হোক, যে কোনো ধর্মে বিশ্বাস করতে পারে। এবং আমরা তার উদ্দেশ্যে, কেননা মানুষ আজকে কিছু মানুষ এই সংবিধানকেও মানতে চাইছে না, তাদের বিরুদ্ধে আমরা একসঙ্গে সমস্ত কিছু ডেপুটেশন আমাদের মাননীয় রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোসের হাতে এই ডেপুটেশন।
হ্যালো, হ্যালো, এখানে একজনকে দিচ্ছি, দাঁড়াও, ধরো।
হ্যালো, সমস্ত কর্মীদের এই ভাষা আন্দোলন।
জয় বাংলা, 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 জয় বাংলা।
নেই, উনি ব্যস্ত আছেন। আমরা ওনার সেক্রেটারি, ডেপুটি সেক্রেটারিকে জমা দিয়েছি। উনি আমাদেরকে কিছুদিনের মধ্যে টাইম আবার দেবেন, আমরা এসে ওনার সঙ্গে সাক্ষাৎ করব। আপাতত রাজ্যপালের যা কথা আমরা বলতাম সেটা আমরা ডেপুটি সেক্রেটারির মাধ্যমে আমি ওনার কাছে জানিয়েছি। উনি বলেছেন ব্যাপারটা আমরা দেখব এবং স্বরাষ্ট্র হোম ডিপার্টমেন্টের সেন্ট্রালের আমরা আলোচনা করব।
যদি আজকের এই আন্দোলনের পর যদি কোনো সুরাহা না মেলে, আগামী দিনে কি
আমরা বলেছি বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলন হবে, একটু তো সময় দিতে হবে। আজকে আমরা ডেপুটেশন দিলাম, দেখলাম দেখি আমরা গভর্নর সাহেব কী ব্যবস্থা নিচ্ছেন। যদি ঠিকঠাকভাবে সব ঠিক থাকে তো আমরা আন্দোলন থেকে বিরত থাকব, আর যদি কিছু না হয় আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
কতটা আশাবাদী আপনারা?
কথাবার্তা খুব ভালো হলো, আশাবাদী, এবং গভর্নর সাহেবও বললেন খুব।
মিডিল থেকে ঢুকে গেল, সাইড দিয়ে। আরে দাদা দেখে।
সংঘ বিভিন্ন সম্প্রদায়ের মানুষরা ঐক্যবদ্ধভাবে কলকাতা শহরে তথা বাংলায় এ সমস্ত মিছিলের আয়োজন করছে। বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চ ইয়াজিজুল হকের উদ্যোগে তার সভাপতিত্বে আজকের যে মিছিল, এই মিছিলে আমরা তৃণমূল কংগ্রেসের প্রদেশের একজন কর্মকর্তা হিসাবে এই মিছিলে সামিল হয়ে নিজেকে গর্ববোধ মনে করছি।
আজকে বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের উদ্যোগে আজকে একটা কলকাতার মধ্যে আমরা নবজাগরণ সৃষ্টি করতে চাইছি। আজ থেকে 200 বছর আগে যদি হিসাব করা যায়, নবজাগরণ যদি সৃষ্টি করেন একমাত্র আর যিনি ছিলেন বাঙালি।
বাংলা থেকে এসেছে, এদেরকেই আমরা তাড়াবো। আপনারা খোঁজ নিয়ে দেখবেন যে মানুষগুলো এসআইআর নিয়ে কথা বলছে সবই ওপার বাংলা থেকে এসছে, এপার বাংলার লোক নয় তারা।
কবি সাহিত্যিক সকলে মিলে আজকের এই সভাকে ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে যাবে। অতএব সাহেবের নেতৃত্বে আজকের এই মহামিছিল ধর্মতলা উপস্থিত হয়েছে। আমরা রাজ্যপালের কাছে আমাদের নষ্ট করবো না। ববিদা ব্যস্ত মানুষ, উনি এসে উপস্থিত হয়েছেন। আমরা ওনার কাছ থেকে আরো সুপরামর্শ আমরা নেব এবং আমি অনুরোধ করব আমাদের উপদেষ্টা মন্ডলী যেটা আছে তার চেয়ারম্যান।
বা উড়িষ্যায় হাজার হাজার বছর ধরে আমাদের বাংলা উড়িষ্যা সম্পর্ক একটা সময়।